আল্লাহ পাক এরশাদ করেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এমনভাবে আল্লাহ পাক এরশাদ করছেন রাত্রিকালীন ইবাদতের জন্য, যে ইবাদত যত খলওয়াতের মধ্যে হয়, একা একির সাথে হয়, ওই ইবাদতের মধ্যে বারাকাত বেশি থাকে। যে ইবাদত যত একাত্মতার সাথে হয়, ওই ইবাদতের মধ্যে বারাকাত বেশি থাকে। আল্লাহ পাক এরশাদ করেন, হে কমলিওয়ালা, ঘটনা আছে লম্বা, এরশাদ করেন রাত্রিকালীন আপনি ইবাদত করতে থাকেন, রুকু, সজদা, নামাজ, তেলাওয়াত, এগুলোর সাথে আপনি সম্পৃক্ত থাকেন। সামান্য সময় বাদ দিয়ে বাকি সময় কি ইবাদত করেন, অর্ধেক অথবা এর চাইতে কিছু কম করেন। এমনভাবে বলছেন, শুধু এটা বলেন নাই যে ঘুমাইয়েন না, এমনভাবে বলছেন। এখান থেকে দেখা যায় শুধু শরীরের হক যতটুকু আদায় করা যায় এতটুকুর কথা আল্লাহ পাক অনুমতি দিয়েছেন। আর বলছেন পুরা রাত্র তুমি ইবাদতে তেলাওয়াতে তুমি লেগে থাকো। রাত্রিকালীন ইবাদত খুব মজবুত, যোগ্যতাকে বাড়ায়। খলওয়াতের ইবাদত হয়, একান্ত সময়ের ইবাদত হয়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আসলে কমাস কম দুই রাকাত নামাজ হলেও পড়ার একটু চেষ্টা করা দরকার রাত্রিকালীন। সমস্ত আম্বিয়া কেরামের সুন্নত, বিশেষ করে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং সুন্নত রাত্রিকালীন ইবাদত। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত লম্বা ইবাদত করতেন, পা দুটোটা ফুলে যেত, পায়ের মধ্যে ওয়ারম এসে যেত।
চিন্তা করে দেখেন আমাদের অবস্থা কি, আর আমাদের নবী হাবিবি আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা কি। আমাদের মধ্যে দ্বীনি বুঝ ব্যবস্থা কোত্থেকে আসবে? কোত্থেকে আসবে আমাদের মধ্যে দ্বীনি বুঝ ব্যবস্থা? আমরা তো একটু খলওয়াত পাইলে গুনার সাথে সম্পৃক্ত হইয়া যাই, খবরও আমাদের থাকে না কিভাবে রাত্রে যায়। একবার আল্লাহ বলার তৌফিক আমাদের হয় না। এই বিষয়গুলো আসলে নিজেদের বিষয়গুলোকে নিজে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আমাদের মধ্যে নিজেদেরকে গড়ানোর বিষয়টি নেই, যার কারণে আমাদের ফসলও নাই। যদি আমরা নিজেদেরকে গড়াইতাম তাহলে ফসলের জন্য এত চিন্তা ভাবনা করা লাগতো না। আমরা নিজেদেরকে গড়াইতেও পারি না। আমরা তো হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নগণ্য হলেও নেসবত তো আমাদের বড়। তাহলে কমাস কম সুন্নত মোতাবেক একটু চলার চেষ্টা করা এটা আমাদের কর্তব্য দায়িত্ব। সেটা হচ্ছে কমাস কম রাত্রিকালীন দুই চার রাকাত নামাজ পড়ে খলওয়াতের মধ্যে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হওয়ার তৌফিক যেন সবার হয়ে যায়। এ আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করো।